হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে Rath Yatra র প্রথম দিন থেকে উল্টো রথের মধ্যে আঠাইশে জুন শনিবার বিপত্তারিণী পুজো পালন করেছিলাম। দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় বিপত্তারিণী ব্রতটি পালন করতে হবে, অর্থাৎ একই জুলাই মঙ্গলবার। এটি দ্বিতীয় ব্রতের দিন। এটি অত্যন্তই বিশেষ একটি দিন। এই দিনটিতে বিপত্তারিণী ব্রত পালন করা হয়। সনাতন ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। দেবী দুর্গার একশো আট অবতারের মধ্যে একটি অন্যতম। দেবী সংকটনাশিনীর একটি রূপ হল এই বিপত্তারিণী। বিশ্বাস করা হয় এই ব্রত করলে সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা শ্রবণ করুন। আষাঢ় মাসে দ্বিতীয়া তিথিতে প্রথম বিপত্তারিণী ব্রত হয়েছে। এবার একই জুলাই মঙ্গলবার আষাঢ় মাসে ষষ্ঠ তিথিতে দ্বিতীয় বিপত্তারিণী ব্রতটি পালন হবে। মানে আজ আজ মঙ্গলবার দিন এই বিপত্তারিণী পুজোতে আপনারা প্রত্যেক হিন্দু মহিলারাই এই ব্রতটি পালন করেন। তাই আজকের দিনটিতে আপনারা অবশ্যই শ্রবণ করবেন। এই দ্বিতীয় বিপত্তারিণী ব্রতের দিন আপনারা কি কি করবেন, কি খাবেন, কিভাবে আপনারা পূজার্চনা করবেন, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই দ্বিতীয় বিপত্তারিণী ব্রতের দিন ভুল করেও এই খাবারগুলি আপনারা মুখেও তুলবেন না। বন্ধুরা, ভিডিওটি আপনাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। পুরো ভিডিওটি দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জয় মা বিপত্তারিণী মায়ের জয় লিখতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। স্বাস্থ্য মতে দেবী দুর্গাকে বলা হয় বিপদনাশিনী, তারই রূপ হলেন বিপত্তারিণী। প্রতি বছর আষাঢ় মাসে Rath Yatra উল্টো রথের মধ্যে মঙ্গল ও শনিবারে বিপত্তারিণী ব্রত পালন করা হয়, যার মধ্যে আমরা আঠাশে জুন শনিবার দিন আমরা ব্রতটি পালন করেছিলাম। একই জুলাই মঙ্গলবার দ্বিতীয় বিপত্তারিণী ব্রত, এই ব্রতটি পালিত হবে। স্বাস্থ্য অনুযায়ী বলতে গেলে আষাঢ় মাসের শুক্লপক্ষে তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে, শুক্ল পঞ্চমী তিথির মধ্যে এই ব্রতটি পালিত হয়ে থাকে। বিভিন্ন জায়গায় এই পুজো চার দিন ধরে হয়। মহিলাদের দণ্ডি কাটতে দেখা যায়। দুদিন রাত ধরে পালিত হয় লোকগীতি, ভজন ও কীর্তন। চতুর্থ দিন হয় বিপত্তারিণীর বিসর্জনের দিন। সেখানে আবার দেবীকে কৌশিকী বলা হয়েছে। বিপত্তারিণী দেবীর উৎপত্তি হয়েছিল ভগবান শিবের অর্ধাঙ্গিনী দেবী পার্বতীর কৌশিকা থেকে, তাই দেবীকে কৌশিকী বলা হয়। পুরাণ মতে শম্ভু এবং নিশুম্ভ অসুরের হাতে দেবতারা হিমালয়ে মহাদেবের আরাধনা করেছিলেন। সেই আরাধনায় দেবী পার্বতী শরীর থেকে তার মতনই দেখতে অন্য এক দেবী বেরিয়ে আসে। তিনি হলেন দেবী বিপত্তারিণী। পুরাণ অনুযায়ী দেবর্ষি নারদকে বলেছিলেন যে বিপত্তারিণী ব্রত পালন করবে নরকীয় বৈধব্য যন্ত্রণা তাকে ভোগ করতে হয় না। মামলা মোকদ্দমা, বিরহ যন্ত্রণা, আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। মার্কণ্ডেয় মুনির মধ্যে এই ব্রতের ফলে বৈধব্য লাভ ও সকল প্রকার বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। তাই অবশ্যই শ্রবণ করুন এই ব্রত চলাকালীন ব্রতের দিন আপনারা কিভাবে পূজার্চনা করবে, ব্রতের দিন কোন কোন খাবার একেবারেই খেতে নেই। বিপত্তারিণী মায়ের ব্রত কথাটি অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন। ব্রতের উপকরণ, পুজোয় কি কি ব্যবহার করা হয়? পুজোর উপকরণে পুষ্প, ফুল ব্যবহার করা হয়। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে সবকিছু তেরোটি করে নিবেদন করতে হয়। হাতে ধারণ করা তেরোটি গিট দেওয়ার রীতি রয়েছে। ঘট, আমের পল্লব, শিষ্য সমেত ডাব, নৈবেদ্য, তেরো রকম ফুল, তেরো রকম ফল, দুভাগে কাটা তেরো রকম ফল, থালায় গোটা ফল, তেরো গাছি লাল সুতো, তেরোটি দূর্বা, তেরোটি পান, তেরোটি সুপুরি দিতে হয়, তেরো গাছি সুতো দিতে হয়, তেরোটি পৈতে, তেরোটি লবঙ্গ, তেরোটি ছোট এলাচ, তেরোটি বড় এলাচ এবং পুজোর শেষে পুরোহিতকে যথাসাধ্য দান ধ্যান দক্ষিণা করতে হয়। পুজোর শেষে মন দিয়ে ব্রত কথা অবশ্যই শ্রবণ করতে হয়। ব্রত পালনের বিশেষ নিয়ম, কিভাবে এই দিনটি আপনারা ব্রত পালন করবেন। ব্রতের আগের দিন আপনাদের অবশ্যই মনে রাখতে হবে আমিষ খাবার গ্রহণ করবেন না, বিশেষ করে নিরামিষ খাবার খেয়ে পরের দিন ব্রতটি পালন করতে হবে। ফল, মিষ্টি, লুচি খেয়ে উপবাস ভাঙতে হয়। তেরো প্রকার ফল, তেরো প্রকার ফুল দিয়ে লাল সুতো তেরোটি গিট দূর্বা দিয়ে বেঁধে তেরোটি দড়ি তৈরি করতে হয়। দড়িটি অবশ্যই মেয়েরা বাম হাতে আর ছেলেরা ডান হাতে বাঁধবেন। এটিকে সবাই মনে করে বিপদ রক্ষা কবচ। বিপত্তারিণী দেবী শুধু জবা ফুলেই তুষ্ট থাকে। এর পুজোতে লাল জবা অবশ্যই দিতে হবে। লাল জবা পুষ্পাঞ্জলির সাথেই মায়ের পুজো সম্পন্ন হয়। সংসার ও সন্তানের মঙ্গল কামনা এবং সব বিপদ থেকে রক্ষা পাবার জন্য এই ব্রতটি পালন করবেন। পুজোর শেষে ফল অথবা ফলের জুস খাবেন। এই ব্রতটি চলাকালীন আপনারা পঞ্চরবি শস্য একদম গ্রহণ করবেন না। এই দিন ভুল করেও মুড়ি, চিড়ে, আটার কোনো জিনিস আপনারা খাবেন না। এই বিষয়টি আপনাদের মনে রাখতে হবে। আপনারা যদি পুজোর শেষে ব্রত কথা না শ্রবণ করেন তাহলে কিন্তু আপনাদের ব্রত কিছুতেই সম্পূর্ণ হবে না। তাই আপনারা সঠিক নিয়ম ও আচার মেনে এই ব্রতটি আপনারা পালন করুন। আর নিয়ম রয়েছে। আপনারা যদি এই ব্রতটি প্রথম পালন করেন তাহলে খুব কমপক্ষে আপনারা তিন বছর পালন করবেন। অবশ্যই পুজো চলমান আপনারা যদি এই ব্রতটি পালন না করেন তবুও আপনারা এই জিনিসটি শ্রবণ করবেন। এই পুজো চলমান আপনারা কিছুতেই আমিষ খাবার গ্রহণ করবেন না। পুজোর আগের দিন এবং পুজোর দিন কোনোভাবেই আপনারা চাল, চিড়ে এসব জিনিস খাবেন না। এসব ভক্তরা এই ব্রতটি পালন করবে তাদের এই নিয়মটি অবশ্যই পালন করতে হবে। যারা এই ব্রতটি পালন করবেন না তারা অবশ্যই মনে রাখবে, বিশেষ করে এই দিনটিতে আপনারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, রাজসিক, তামসিক কোনো খাবার আপনারা খাবেন না। এটি করলে দেবী রাগান্বিত হবেন। এই শুভ দিনটিতে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এই সময় সকালবেলা স্নান সেরে দেবীর পুজো করবে। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি কিছুই থাকবে না, নানান ধরনের অশান্তি লেগেই থাকবে। বিশেষ করে এই জিনিসটি আপনাদের মনে রাখতে হবে, পুজোর সময় আপনারা কাউকে অসম্মান করবেন না। যখন আপনি পুজো করবেন কারো সাথে কথা বলবেন না, বড়দের সাথে খারাপ ব্যবহার করবেন না। এই সময় বড়দের সম্মান করবেন, কাউকে অসম্মান করবেন না। এই সময় আপনি ঋণ দেবেন না, কারো কাছ থেকে টাকা নেবেন না। এতে দেবী অত্যন্তই রাগান্বিত হতে পারে। তাই বিশেষ করে এই দিনটিতে এই কাজগুলো আপনারাও করবেন না। পুজোর স্থান অপরিষ্কার রাখবেন না এবং কাউকে খারাপ কথা বলবেন না। পুজোর স্থানটি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এতে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। আপনারা যদি পুজোর জায়গা অপরিষ্কার করে পুজো করেন তাহলে কিন্তু আপনাদের শান্তি সমৃদ্ধি সবই নষ্ট হয়ে যাবে। তাই এই বিষয়টি আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। পুজোর শেষে আপনারা সকলেই বাড়ির প্রতিটি সদস্য মিলেই প্রসাদ গ্রহণ করবে, এতে দেবীর আশীর্বাদ পাওয়া যায়। যারা এই ব্রতটি পালন করবেন অবশ্যই মনে রাখতে হবে, রবি শস্য জাতীয় জিনিস আপনাদের কিন্তু গ্রহণ করা একেবারেই যাবে না। বিপত্তারিণী ব্রতের দিন পোড়া জিনিস, পোড়া খাবার কিন্তু আপনাদের এড়িয়ে যেতে হবে, যেমন রুটি বা পোড়া জাতীয় খাবার এই দিনে গ্রহণ করবেন না। বিপত্তারিণী পুজোর দিন স্বামী সন্তানের মঙ্গলের জন্য আপনারা এই বিষয়গুলি মাথায় রাখবেন, এই নিয়মগুলি করবেন। আর লাল সুতো আপনারা ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে অবশ্যই বাঁধবেন। আপনারা এই বিপত্তারিণী ব্রতের দিন সন্ধেবেলা সদর দরজার সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এটি করলে পরিবারের সমস্ত রকম বিপদ দূর হয়। বন্ধুরা, এই নিয়ম কাজগুলি আপনারা করবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। কমেন্ট বক্সে বিপত্তারিণী মায়ের জয় লিখতে একদমই ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।